Tech bangla habib চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে বিজয় দিবসের শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। আজকে আমার Tutorial এর বিষয় হলো বিজয় দিবস উপলক্ষে একটি পোস্টার ডিজাইন। আপনাদের মধ্য থেকে কোনো এক ভিউয়ার্স আমাকে কমেন্ট করে জানিয়েছিল, ভাই আমাকে একটি পোস্টার ডিজাইন করে দেওয়া যাবে? সেটি হলো আমাদের মোহাম্মদ শহীদুল ইসলাম হান্নান ভাই। তো ওনার নামে আমি আজ বিজয় দিবস উপলক্ষে একটি পোস্টার ডিজাইন করব এবং সেই ডিজাইনটি আপনাদের সাথে শেয়ার করব। এই ডিজাইনের মেইন PSD file যেটাকে বলে, সেই ফাইলটা আমি আপনাদেরকে দিয়ে দেব এবং সেই ফাইলটি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। আপনারা চাইলে সেখান থেকে যার যার প্রয়োজন মতো ডাউনলোড করে নিয়ে ব্যবহার করতে পারেন। তো চলুন বেশি কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করি। আমরা প্রথমে নতুন একটি ক্যানভাস ওপেন করতে হলে চলে যাব ফাইলে, ফাইল থেকে নিউয়ে ক্লিক করে দেওয়ার পর আমাদের এখানে এমন একটি ডায়লগ বক্স ওপেন হবে। তো এই ডায়লগ বক্সটি থেকে ধরুন আমরা এখানে ওয়াইডটা 17 ইঞ্চি এবং হাইট 24, রেজুলেশন 300, কালার মোডটা আমি এখন RGB দিয়ে দিলাম। যদি প্রিন্ট করি তাহলে কালার মোডটা CMYK হবে। তো কালার মোডটা RGB দিয়ে আমি এখান থেকে ওকে করে দিচ্ছি। আসলে বন্ধুরা, ডিজাইন করতে হলে নির্দিষ্ট কোনো সাইজের প্রয়োজন হয় না, যে কোনো সাইজের মধ্যে আপনি ডিজাইন করতে পারেন। এখন আপনারা লক্ষ্য করবেন আমি কোন সময় কোন লেয়ারটি উপরে নিই এবং কোন সময় কোন লেয়ারটি নিচে নেই। তো ধরুন আমি প্রথমে নিউ লেয়ার আইকনে ক্লিক করে নতুন একটি লেয়ার ক্রিয়েট করে নিচ্ছি। তো এখান থেকে নিউ একটি লেয়ার ক্রিয়েট করুন। নতুন একটি লেয়ার ক্রিয়েট করার পর আমরা এখান থেকে পেন টুলটি সিলেক্ট করে নিচ্ছি। পেন টুলটি সিলেক্ট করে নেবার পর ধরুন আমি এটাতে এইভাবে এখানে একটি ক্লিক করে দিন, এখানে একটি ক্লিক করে দিন এবং এখানে ক্লিক করে মাউসটি চেপে ধরে উপরের দিকে ড্র্যাগ করুন। এভাবে সম্পূর্ণ সিলেকশন করার পর কিবোর্ড থেকে কন্ট্রোল এন্টার চাপুন। কন্ট্রোল এন্টার চাপার পর দেখবেন এখানে একটি সিলেকশন চলছে। তো সিলেকশন চলা অবস্থায় আমি আমার ফোরগ্রাউন্ড অথবা ব্যাকগ্রাউন্ড যে কোনোখান থেকে আমি কালার চেঞ্জ করতে পারি। তো ধরুন আমি ফোরগ্রাউন্ড থেকে একটি কালার চেঞ্জ করে নিচ্ছি। ধরুন এই কালারটি দিয়ে ওকে করে দিচ্ছি এবং উপরের কালারটি প্রোভাইড করতে হলে অল্টার চেপে ব্যাক স্পেস ক্লিক করুন এবং কন্ট্রোল ডি সিলেকশনটাকে ডিসিলেক্ট করার জন্য। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা এখন নতুন যে লেয়ারটি ক্রিয়েট করেছিলাম এই লেয়ারটিকে আমি ডুপ্লিকেট আরও কপি করব। তো ডুপ্লিকেট কপি করার জন্য কিবোর্ড থেকে কন্ট্রোল জে বাটন প্রেস করুন। ধরুন আমি কিবোর্ড থেকে কন্ট্রোল জে বাটন প্রেস করে আরও একটি ডুপ্লিকেট কপি করে নিচ্ছি এবং এটিকে এভাবে নিচে এনে ছেড়ে দিন এবং কন্ট্রোল টি বাটন প্রেস করে মাউসের রাইট বাটন ক্লিক করে 180 ডিগ্রিতে রোটেট করে দিন। ওকে, তো 180 ডিগ্রিতে রোটেট করার পর এটাকে এভাবে নিচে বসিয়ে দিন। বাস, এন্টার। এখন আমরা দেখতে পাচ্ছি এই যে একটি লেয়ার, তো এই লেয়ারের এই ডিজাইনের উপরে মাউসের রাইট বাটন ক্লিক করে লেয়ার 1টি সিলেক্ট করুন। লেয়ার 1টি সিলেক্ট করার পর আবারও কন্ট্রোল জে বাটন প্রেস করে এটাকে আরও একটি ডুপ্লিকেট লেয়ার করুন এবং এই লেয়ারটিকে একটু নিচে নামিয়ে দিন। এখন এই যে copy to layer 1 copy to, এটার এই থাম্বনেলে একটি ক্লিক করে দিন। এখন আমরা কন্ট্রোল চেপে রেখে এই থাম্বনেলে একটি ক্লিক করে দেব। এখন কন্ট্রোল বাটন চেপে রেখে এই থাম্বনেলে একটি ক্লিক করে দিন এবং আমরা আবারও ফোরগ্রাউন্ড থেকে আরও একটি কালার চয়েস করে নেব। তো ধরুন এই কালারটি দিয়ে ওকে করে দিচ্ছি এবং অল্টার চেপে ব্যাক স্পেস ক্লিক করুন, কন্ট্রোল ডি, এবং এই লেয়ারটি মাউস ড্র্যাগ করে ধরে এভাবে নিচে এনে ছেড়ে দিন। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসলে Photoshop কিন্তু ডিজাইনের জন্য নয়, তবু Photoshop দিয়ে যদি আমরা একটু ডিজাইন করি তাহলে আমাকে একটু ঝামেলা পোহাতে হবেই। তো ধরুন আমরা এখান থেকে ইলেকট্রিক্যাল মার্কেট টুলটি সিলেক্ট করে নিচ্ছি এবং এটা এভাবে সিলেক্ট করে শুধু ব্যাক স্পেস ক্লিক করুন, একটু ডিলিট হয়ে যাবে। তো ডিলিট হয়ে যাওয়ার পর আবার উপর থেকে মুভ টুলটি সিলেক্ট করুন। মুভ টুলটি সিলেক্ট করার পর কন্ট্রোল টি বাটন প্রেস করে মাউসের রাইট বাটন ক্লিক করে SKEW তে একটি ক্লিক করে দিন এবং এই পাশ থেকে ধরে এটাকে একটু নিচে নামিয়ে দিন। এখন আমরা এই সাইডে যে একটু বেশি অংশ দেখতে পাচ্ছি এটিকেও ডিলিট করে দেব। ডিলিট করে দেওয়ার জন্য আমরা আবার ইলেকট্রিক্যাল মার্কেট টুলটি সিলেক্ট করব। মার্কেট টুলটি সিলেক্ট করার পর এভাবে সিলেক্ট করে শুধু ব্যাক স্পেস ক্লিক করুন, কন্ট্রোল 0 কন্ট্রোল ডি সিলেকশনটাকে ডিলিট সিলেক্ট করার জন্য। এখন আমরা এই লেয়ারটিকে আরও একটি ডুপ্লিকেট কপি করছি কন্ট্রোল জে বাটন প্রেস করে এবং এই থাম্বনেলে একটি কন্ট্রোল বাটন চেপে রেখে একটি ক্লিক করে দিন এবং এখন আবারও আমরা ফোরগ্রাউন্ড থেকে আরও একটি কালার চয়েস করে নিচ্ছি। তো ধরুন আমরা এই কালারটি দিয়ে ওকে করে দিচ্ছি এবং এই কালারটি অল্টার চেপে ব্যাক স্পেস ক্লিক করুন এবং কন্ট্রোল ডি এবং এই লেয়ারটিকে ধরে এভাবে নিচে এনে ছেড়ে দিন এবং মুভ টুল সিলেক্ট রাখা অবস্থায় এটিকে এভাবে একটু নিচে এনে ছেড়ে দিন এবং একটু এইদিকে নিয়ে যান, ব্যাস। Control T, right button click করুন, এসকিউতে ক্লিক করে এটাকে এভাবে একটু ড্র্যাগ করুন। এখন আপনারা দেখতে পাচ্ছেন এখানে বাড়তি একটি অংশ চলে আসছে। এই বাড়তি অংশটুকু কাটার জন্য আমরা আবারও রেক্টেঙ্গুলার মার্কেট টুলটি সিলেক্ট করে এভাবে সিলেক্ট করব এবং ব্যাক স্পেস ক্লিক করব। সিলেকশনটাকে ওঠানোর জন্য কন্ট্রোল ডি। আপনাদের ইচ্ছা মতো আপনারা প্রত্যেকটি লেয়ারকে সুন্দর মতে জায়গা মতে বসিয়ে নেবেন। তো ধরুন আমরা এই লেয়ারটিতে মাউসের রাইট বাটন ক্লিক করে ব্যান্ডিং অপশনে চলে যাচ্ছি। ব্যান্ডিং অপশনে চলে যাবার পর আমি ধরুন এখান থেকে ড্রপ শ্যাডোটা একটু একটু বাড়িয়ে দিচ্ছি, ডিস্টেন্সটা একটু বাড়িয়ে দিচ্ছি।
ব্যাস, একটু বাড়িয়ে দিচ্ছি, একটু বাড়িয়ে দিন, ব্যাস ওকে। তো আমরা এই লেয়ারে যেই স্টাইলগুলি দিয়েছি, তো এই লেয়ারের স্টাইলগুলো প্রত্যেক লেয়ারে আমরা দিতে চাই, তাহলে মাউসের রাইট বাটন ক্লিক করে কপি টু লেয়ার স্টাইল এবং এটাতে সিলেক্ট করে রাইট বাটন ক্লিক করুন, paste to layer style. Same এটাতেও আপনারা এভাবে দিয়ে দিন, বাস। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখন ধরুন আমি এটাতে একটি ইমেজ দিয়ে দিচ্ছি। ইমেজ দিতে হলে ধরুন আমরা এখানে একটি PSD file বানিয়ে রেখেছি। তো এই PSD ফাইলের মধ্যে আমি কিছু ছবি এডিট করে রেখেছি, তো সেই ছবিগুলি আমি এনে এখানে বসিয়ে দেব। তো ধরুন আমি এখান থেকে এই ছবিটি এনে বসিয়ে দিচ্ছি। তো এই ছবিটি মাউস ড্র্যাগ করে এখানে নিয়ে আসুন। এখন কন্ট্রোল টি বাটন প্রেস করে আপনি এটাকে আপনার ইচ্ছা মতো রিসাইজ করে নিন। প্রেস এন্টার। রিসাইজ করার পর এখন বিজয়ের এই ছবিটি আপনি দেখতে পাচ্ছেন আমার এখানে একটি লেয়ার, এই ছবিটির একটি লেয়ার, এখানে একটু লক্ষ্য করবেন। তো এই লেয়ারের উপরে যদি আমি কিবোর্ড থেকে অল্টার চেপে একটি ক্লিক করি তাহলে ছবিটি আমার একটু নিচে চলে যাবে। তো দেখতে পাচ্ছেন এখন একটি ক্লিক করছি, শুধু এই লেয়ারটির উপরেই ছবিটি চলে গেছে। এখন আমরা চাইলে আমাদের ইচ্ছা মতো এটাকে এডিট করতে পারবো। ব্যাস এটুকু রেখে যদি আমরা এন্টার দেই, এখন আমরা যদি এই লেয়ারের একটু ওপাসিটি কমিয়ে দিই তাহলে দেখতে আরেকটু দৃষ্টিনন্দন হবে। তো ধরুন আমরা এখান থেকে একটু ওপাসিটি কমিয়ে দিচ্ছি, ও সরি এই লেয়ারের না, আমি ওই লেয়ারের ওপাসিটিটা একটু কমিয়ে দেব। তো ধরুন ওপাসিটিটা আমি এই পর্যন্তই রাখলাম, ব্যাস। আমার এই ডিজাইনটি থেকে যদি আপনারা বিন্দু পরিমাণ কিছু শিখতে পারেন, বাকি একটু হলেও উপকৃত হয়ে থাকেন, তাহলে আমাকে অত্যন্ত একটি লাইক দিয়ে হলেও ধন্য করবেন। এখন আমরা দেখতে পাচ্ছি এই গ্রুপ লেয়ারগুলো আমার এই ছবিতে আনার পর আমার একটু ডিজাইনটি একটু এলোমেলো হয়ে গেছে। তো ধরুন এই ডিজাইনটি যদি আমরা ঠিক করতে চাই তাহলে কি করব, এই যে দেখতে পাচ্ছেন এখানে গ্রুপ লেয়ার, এই গ্রুপ লেয়ারগুলো সবার উপরে নিয়ে যাব। তো এই গ্রুপ লেয়ারগুলো আপনারা সবার উপরে এভাবে নিয়ে যান। তো কিবোর্ড থার্ড ব্র্যাকেট এবং সেকেন্ড ব্র্যাকেট চেপে রেখে আপনারা এই গ্রুপগুলো উপরে নিতে পারবেন। কন্ট্রোল থার্ড ব্র্যাকেট এবং সেকেন্ড ব্র্যাকেট চেপে রেখে উপরে নিচে নিতে পারেন। তো ধরুন আমরা এখন এই লেয়ারে আবারও অল্টার চেপে একটি ক্লিক করতে হবে এবং অল্টার চেপে ক্লিক করার পর দেখতে পাচ্ছি আমাদের এখানে এই ডিজাইনটুকু নষ্ট হয়ে গেছে। তো আমরা যদি এই বিজয় উল্লাস এটিকে যদি একটু উপরে উঠিয়ে দিই তাহলে সেই ডিজাইনটি আবার দেখতে সুন্দর হবে। ধরুন আমরা এটাকে উপরে উঠিয়ে দিলাম, এখন আবারও চলে গেছে, আবারও এটাতে অল্টার চেপে একটি ক্লিক করে দিন।
এখন ঠিক আছে। ধরুন এখন আমরা এখান থেকে প্রত্যেকটি ছবিকে আমাদের ইচ্ছা মতো আমরা বসিয়ে দিচ্ছি। কন্ট্রোল টি বাটন প্রেস করে আপনাদের ইচ্ছা মতো এভাবে এটাকে ট্রান্সফর্ম করে দিন। তো এখন আমরা এভাবে পরের গ্রুপ লেয়ারটিকেও আমাদের ইচ্ছা মতো এভাবে বসিয়ে দিন এবং পরের লেয়ারটিকেও আপনারা সেম এভাবে আপনাদের ইচ্ছা মতো আপনারা বসিয়ে নিতে পারেন। এবং এই PSD ফাইলটি আমি দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে সেটা এডিট করতে পারেন। আসলে Photoshop এ ডিজাইন করতে হলে তেমন কোনো কষ্টের বিষয় নেই। যারা একটু Photoshop এ লেখালেখি করতে পারেন তাদের জন্য এই ডিজাইনটা খুব সহজভাবেই করতে পারবেন। কন্ট্রোল টি বাটন প্রেস করে আপনি চাইলে এটাকে একটু রিসাইজ করে নিতে পারেন। আচ্ছা, এখন আমরা এই বিজয় উল্লাসের মধ্যে মাউসের রাইট বাটন ক্লিক করে এটিকে সিলেক্ট করে নিচ্ছি এবং কন্ট্রোল টি বাটন প্রেস করে আমরা এটিকে এভাবে ট্রান্সফর্ম করে নিই, প্রেস এন্টার। এখন আমরা যদি ছবির উপরে মাউসের রাইট বাটন ক্লিক করে ছবিটিকে সিলেক্ট করে নিই এবং এটিকে এভাবে ট্রান্সফর্ম করে নিই, বাস এখন আপনারা আপনাদের ইচ্ছা মতো এই ছবিটিকে এভাবে বসিয়ে দিতে পারেন, প্রেস এন্টার। এখন আমরা এখানে যদি আরেকটু ডিজাইন করি তাহলে মনে হয় আরও একটু দেখতে দৃষ্টিনন্দন হবে। তো ধরুন এখানে মাউসের রাইট বাটন ক্লিক করে এই লেয়ারটিকেও আমরা সিলেক্ট করে নিচ্ছি। তো এই লেয়ারটিকে সিলেক্ট করার পর আবারও কন্ট্রোল জে বাটন প্রেস করে এটা একটি ডুপ্লিকেট কপি করে নিচ্ছি এবং এই লেয়ার থাম্বনেলে কন্ট্রোল বাটন চেপে রেখে একটি ক্লিক করে দিন। কন্ট্রোল বাটন চেপে রেখে একটি ক্লিক করার পর দেখতে পাচ্ছি আমরা এখানে সিলেকশন চলছে। তো সিলেকশন চলার পর আমরা এখান থেকে একটি কালার চয়েস করে নিচ্ছি। ধরুন আমরা এটাতে এই কালারটি দিয়ে ওকে করে দিচ্ছি এবং অল্টার ব্যাক স্পেস এবং এই লেয়ারটিতে কন্ট্রোল ডি এবং কন্ট্রোল ডি বাটন প্রেস করে সিলেকশনটাকে ডিসিলেক্ট করুন এবং এই উপরের লেয়ারটি নিচে নামিয়ে দিন। এখন মুভ টুলটি দিয়ে ধরে এই লেয়ারটিকে একটু উপরে উঠিয়ে দিন এবং এই লেয়ারটিকে আপনারা চাইলে আরও একটি ডুপ্লিকেট লেয়ার করতে পারেন কন্ট্রোল জে বাটন প্রেস করে এবং এই লেয়ার থাম্বনেলে আরও একটি ক্লিক করে দিন। লেয়ার থাম্বনেলে আরও একটি ক্লিক করে দেওয়ার পর ধরুন আমরা এখান থেকে আবার একটু রেড কালার সিলেক্ট করে নিচ্ছি। এখন আবারও অল্টার ব্যাক স্পেস ক্লিক করুন, কন্ট্রোল ডি। এখন আপনার এই লেয়ারটিকে আবারও এভাবে নিচে নামিয়ে দিন। আমি কোন লেয়ারটি উপরে নিয়েছি এবং কোন লেয়ারটি নিচে নিয়েছি আপনারা যদি একটু লক্ষ্য করেন তাহলেই বুঝতে পারবেন। তো আমরা আবারও এখান থেকে মুভ টুলটি সিলেক্ট রাখা অবস্থায় মাউস ড্র্যাগ করে এটাকে একটু উপরে উঠিয়ে দিচ্ছি, ব্যাস। এখন আমরা এই তিনটি লেয়ারকে সিলেক্ট করব। এই তিনটি লেয়ারকে সিলেক্ট করার জন্য এই দুই বক্সের মধ্যে ক্লিক করে দিন এবং কন্ট্রোল টি বাটন প্রেস করে এটাকে আপনি আপনার ইচ্ছা মতো এভাবে রিসাইজ করে নিতে পারেন, প্রেস এন্টার। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমার ডিজাইনের কাজ মোটামুটি শেষ। তো আমি এখন লেখালেখির কাজ করব। তো লেখালেখির বিষয়টা আমি আপনাদের সাথে শেয়ার করছি না। লেখালেখির বিষয়ে আমার ইউটিউব চ্যানেলে অনেক ধরনের ভিডিও বিদ্যমান রয়েছে, আপনারা চাইলে সেখান থেকে সেই ভিডিওগুলো দেখে নিতে পারেন। তো ধরুন আমি বাকি লেখাটুকু লিখে নিচ্ছি আপনাদের ভিডিওটা শুরু করার স্বার্থে। ধরুন আমরা এখানে নতুন একটি লেয়ার ক্রিয়েট করছি। নতুন একটি লেয়ার ক্রিয়েট করার পর ইলেকট্রিক্যাল মার্কেট টুল দ্বারা এভাবে একটু এঁকে দিচ্ছি ইলেকট্রিক্যাল মার্কেট টুল, এবং এখানে আমি একটি এখান থেকে আমি একটি কালার চয়েস করে নিচ্ছি। ধরুন আমি এই কালারটি দিয়ে ওকে করে দিচ্ছি এবং alter back space, control D, control T button press করে এবং ধরুন আমরা এখান থেকে মুভ টুলটি সিলেক্ট করে কন্ট্রোল টি বাটন প্রেস করে মাউসের রাইট বাটন ক্লিক করুন এবং ধরুন স্কিউতে ক্লিক করে দিলাম। এটাকে একটু এই পাশে দিতে পারেন, এটাকে একটু এভাবে করে দিতে পারেন, এটা আপনাদের ইচ্ছা মতো, আপনারা যেভাবে খুশি আপনারা সেভাবে করতে পারেন। তো আপনারা চাইলে কিবোর্ড থেকে কন্ট্রোল জে বাটন প্রেস করে এটাকে একটি ডুপ্লিকেট কপি করে এটাকে এই পাশে এনে বসিয়ে দিতে পারেন। এবং এটার এখন ধরুন আমাদের এই লেয়ার থাম্বনেলে একটি ক্লিক করে দিন। লেয়ার থাম্বনেলে একটি ক্লিক করে দেওয়ার পর ধরুন আমরা ব্যাকগ্রাউন্ড থেকে এটার জন্য আরও একটি কালার চয়েস করে নিতে পারেন এবং অল্টার ব্যাক স্পেস দিতে পারেন, কন্ট্রোল ডি। আচ্ছা, এখন ধরুন আমরা এই ব্যাকগ্রাউন্ডটি দেখতে পাচ্ছি সাদা। ধরুন ব্যাকগ্রাউন্ডটির জন্য আমি নতুন আরেকটু ডিজাইন করি। তো আমার সবার নিচের লেয়ারে, সবার নিচে একেবারে ব্যাকগ্রাউন্ড লেয়ারে ক্লিক করে এখানে নিউ একটি লেয়ার ক্রিয়েট করুন। নতুন একটি লেয়ার ক্রিয়েট করার পর ধরুন আমরা এখান থেকে একটি কালার চয়েস করে নিলাম। এই কালারটি দিয়ে এখন ব্রাশ টুলটি সিলেক্ট করে মাউসের রাইট বাটন ক্লিক করে আপনি এখান থেকে একটি ব্রাশ সিলেক্ট করে নিন। সিলেক্ট করে নেওয়ার পর ব্রাশটি হবে একটু বড় করে দিন এবং এটাকে হবে আপনি ঘষুন। ধরুন আমরা এখন বাকি লেখাটুকু লিখে নিচ্ছি। আচ্ছা, ধরুন আমরা এখন বিজয় দিবসের উপর মাউসের রাইট বাটন ক্লিক করি। মাউসের রাইট বাটন ক্লিক করার পর এখানে এই লেয়ারটি সিলেক্ট করার পর এই লেয়ারে মাউসের রাইট বাটন ক্লিক করে ব্যান্ডিং অপশনে চলে যান। ব্যান্ডিং অপশনে চলে যাওয়ার পর আমরা এখান থেকে কি করব, এটা একটি কালার দেব। তো আমরা এখান থেকে কালার ওভারলেতে ক্লিক করব। তো কালার ওভারলেতে ক্লিক করে ধরুন আমরা এখান থেকে রেড কালারটি দিয়ে নিলাম এবং এটা একটি স্ট্রোক দেওয়া প্রয়োজন। ধরুন আমরা এখান থেকে এটা একটি স্ট্রোক কালারটিও সাদা করে দিলাম। তো এটা একটু ডপ সিরও ধরুন দিয়ে দিই। ডপ সিরো ধরুন আমরা এখান থেকে একটু হালকা একটু ডপ সিরও দিয়ে দিলাম, বাস ওকে। আমাদের স্ট্রোকটি একটু বাড়ানো প্রয়োজন, তো ধরুন আমরা স্ট্রোকটি একটু বাড়িয়ে নিচ্ছি। স্ট্রোকটি হবে একটু বাড়িয়ে দিই, দেখতে একটু সুন্দর দৃষ্টিনন্দন হবে। এখন আমরা এই শুভেচ্ছার উপরেও মাউসের রাইট বাটন ক্লিক করে এটিকে সিলেক্ট করব। এটিকে সিলেক্ট করার পর এখানে মাউসের রাইট বাটন ক্লিক করে ব্যান্ডিং অপশনে চলে যান। ব্যান্ডিং অপশন থেকে ধরুন এটারও আমি একটি কালার ওভারলে থেকে এটারও একটি কালার দিয়ে নিচ্ছি। তো শুভেচ্ছা যেহেতু, তো আমরা চাইলে এটাকে কালার ওভারলে দিতে পারি অথবা গার্ডিয়ান কালার করতে পারি, আপনারা যে কোনো কালারই করতে পারেন। তো এটা একটি স্ট্রোক দিয়ে নিচ্ছি। এটারও ধরুন আগের মতো আমরা হুবহু সাদা স্ট্রোক দিলাম এবং স্ট্রোকটি একটু বাড়িয়ে নিচ্ছি স্ট্রোকের সাইজ, এবং এটাকে একটু টপ শেডও দিয়ে নিচ্ছি। ওকে, প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি কোথাও ভুল হয়ে থাকে তাহলে আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন, আর আপনাদের যদি কোথাও বুঝতে অসুবিধা হয় তাহলে আমাকে কমেন্টে জানাবেন, আমি অবশ্যই বোঝানোর চেষ্টা করব। তো পরবর্তী ভিডিওর আমন্ত্রণ জানিয়ে আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।